প্রেমময় আচরণ দেখায় নারীর জন্য নিজের জীবনটাকে পর্যন্ত বরবাদ করে দেয়। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কঠোর পরিশ্রম করে নারীকে পাওয়ার জন্য, নারীকে কাছে পাওয়ার জন্য পুরুষেরা যে কষ্ট করে যাচ্ছে, যে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু এই সেই নারীর পেট থেকে যদি আবার কন্যা সন্তান জন্ম নেয়, আবার সেই নারীর প্রতি কিন্তু সেই পুরুষই আবার ক্ষিপ্ততা দেখায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন, যেই পুরুষেরা নারীর প্রতি আসক্তি, নারীকে পাওয়ার জন্য এত কঠোর পরিশ্রম করে, কিন্তু সেই নারীর পেট থেকে যদি আবার নারী জন্ম নেয়, তাহলে সেই নারীর প্রতি আবার সেই পুরুষই আবার আসক্তি থেকে দূরে ছুটকে যায়। একটা নারীর পেট থেকে যদি বারবার কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু সেই স্ত্রীর প্রতি, সেই নারীর প্রতি সেই পুরুষ, সেই স্বামীর কিন্তু ক্ষিপ্ততা তৈরি হয়। এমন ভাবে বলে, তোমার গর্ভে কি পুরুষ সন্তান নাই, পুত্র সন্তান নাই, যত শুধু তোমার গর্ভের ভেতরেই আল্লাহ কন্যা দিয়েছে। অথচ কন্যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন, যার ঘরে কন্যা সন্তান জন্ম নিল তার ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হইল। যার কন্যা সন্তান জন্ম নিল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। অথচ পৃথিবীতে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করে, পুত্র সন্তান জন্মগ্রহণ করার ব্যাপারে এত মর্যাদাপূর্ণ কথা কিন্তু একটাও পাওয়া যায় নাই। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে যে মর্যাদাপূর্ণ কথা বলা হয়েছে, অথচ এই কন্যা সন্তান যদি স্ত্রীর গর্ভে থেকে বের হয়, সেই স্ত্রীর প্রতি পুরুষেরা এত আসক্তি হয়েছে, এত প্রেমময় হয়েছে, যার জন্য এত কঠোর পরিশ্রম করে, সেই কঠোর পরিশ্রম সব ভুলে ওই কন্যা সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে মুখটা গোমরা হয়ে যায়। ওই মেয়েটার তো কোনো দোষ নাই, ওই মেয়েটার কোনো দোষ নাই। আবার যে পুরুষটা কন্যা সন্তান পাওয়ার পরে যে ক্ষিপ্ততা দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে স্ত্রীর উপরে, কিন্তু সে না জেনে না বুঝে ওই নারীর প্রতি, ওই স্ত্রীর প্রতি যে ক্ষিপ্ততা দেখায়, রাগ দেখায়, এমন পর্যায়ে মারধর করে বাপের বাড়ি পর্যন্ত পাঠায় দেয়। এরকম অসংখ্য পুরুষ জাতি রয়েছে যেই নারীর জন্য কঠোর পরিশ্রম করে, সেই নারী পেট থেকে যদি কন্যা সন্তান জন্ম নেয়, সেই নারীকে আবার আঘাত করতে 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 বাড়িতে পাঠায় দেয়। অথচ এই নারীর কোনো দোষ নাই, সব আল্লাহর থেকে ফয়সালা।
এ তথ্য সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে 25 নাম্বার পারায় চলে যান, 7 নাম্বার পৃষ্ঠার শেষের দিকে আপনি দেখবেন আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ সমূহ এবং পৃথিবীর রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার যাকে ইচ্ছা তিনি পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তিনি কন্যাও দেন আবার পুত্রও দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধা করে দেন, পুত্রও দেন না কন্যাও দেন না। আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীর গ্রন্থে আয়াতের ব্যাখ্যায় বেশ কয়েকটি কথা উল্লেখ করেছেন। উল্লেখ করার মধ্যে বুঝিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন নবীকে পুত্র সন্তান কন্যা সন্তান দিয়ে ভাগ বন্টন করে দিয়েছেন, অথচ তারাই ভাগ বন্টন পেয়ে রাগ করেন নাই, রাগান্বিত হন নাই, আল্লাহর প্রতি ক্ষিপ্ততা দেখাই নাই, ওই স্ত্রীর প্রতি ক্ষিপ্ততা দেখাই নাই। আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছে, পুত্র পেলেও খুশি হয়েছে, কন্যা পেলেও খুশি হয়েছে, আবার না পেয়েও আল্লাহর প্রতি খুশি হয়েছে। তার দৃষ্টান্তটা দেখেন, হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ আয়াতের ব্যাখ্যায় তিনি উল্লেখ করেছেন, হযরত লূত আলাইহিস সালাম তার শুধু কন্যা সন্তান হয়েছিল, পুত্র হয়নি। পুত্র সন্তান না হওয়ার কারণে যে আল্লাহর প্রতি ক্ষিপ্ততা দেখানো, স্ত্রীর প্রতি ক্ষিপ্ততা দেখানো এরকম হয়নি। তার স্ত্রীর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তার স্ত্রীর গর্ভে থেকে শুধু কন্যা সন্তান হয়েছে, তবু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছে। আজ আমাদের পরিবারে যদি স্ত্রীর গর্ভে থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়, আমাদের মুখটা পেঁচার মতো হয়ে যায়। পুত্র সন্তান জন্মগ্রহণ করলে আমরা মিষ্টি বেলানোর চেষ্টা করি, আধা মন না 2-4 মন পর্যন্ত আমরা বিলানোর চেষ্টা করি। অথচ কন্যা সন্তান হলে আকিকা পর্যন্ত দেওয়ার চেষ্টা করে না। পুত্র সন্তানের জন্য এত আশা আকাঙ্ক্ষা, এই নবীজির দিকে তাকান, লূত আলাইহিস সালামের দিকে তাকান, তাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু কন্যা সন্তান দিয়েছিলেন। এরপরে দেখেন হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু পুত্র সন্তান দিয়েছিলেন, কন্যা সন্তান দেন নাই। তিনি পুত্র সন্তান পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, তিনি অখুশি হন নাই, স্ত্রীর প্রতি রাগান্বিত হন নাই। অথচ আমাদের সমাজের মধ্যে যদি কোনো মানুষের পরিবারে যদি বারবার 5টা 6টা 7টা পর্যন্ত যদি পুত্র সন্তান হয়, তারাই কিন্তু বারবার আবার কিন্তু আল্লাহর কাছে কন্যা সন্তান দাবি করে, আল্লাহ তুমি একটা কন্যা দিতে পারো না। অথচ ওই পরিবারেই যদি আর একজনের বারবার কন্যা সন্তান হয়, ওই ব্যক্তি আবার কিন্তু পুত্র সন্তানের আশা করে। কথা কন ঠিক কিনা? যে যেটা চায় সে সেটা পায় না, যে যেটা চায় না সে সেটা পায়। কিন্তু এই বিষয়টা বোঝা লাগবে, কোরআন দিয়ে বোঝেন। এরপরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুত্রও দিয়েছেন, কন্যাও দিয়েছেন। কিন্তু পুত্র যে কয়টি জন্মগ্রহণ করেছে, প্রত্যেকটা পুত্রই আল্লাহর ডাকে সাড়া দিয়ে শৈশবে শিশু অবস্থায় চলে গিয়েছেন। তবুও নবীজি এখানে আল্লাহর প্রতি রাগান্বিত হন নাই, স্ত্রীদের প্রতি রাগান্বিত হন নাই, আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। অথচ আমাদের কাছ থেকে যদি আমাদের পুত্র সন্তান মৃত্যুবরণ করে, তাহলে আমরা আহাজারি করি, আমরা কত আফসোস করি, হায় হায় একটা কত সুন্দর পুত্র সন্তান হয়েছিল, এটাও আমার আল্লাহ তাআলা আমার কাছ থেকে কেড়ে নিল না। আপনি শুকরিয়া আদায় করেন যে ব্যক্তির একটা পুত্র সন্তান অথবা কন্যা সন্তান শিশু অবস্থায় মৃত্যুবরণ করবে, তাফসিরে জালালাইনে উল্লেখ আছে, যার ঘরে একটা শিশু সন্তান জন্মগ্রহণ করার পরে মৃত্যুবরণ করবে, কিয়ামতের মাঠে ওই শিশু সন্তান পিতা মাতার জন্য সুপারিশ করার সুযোগ পাবে। আপনি কতটুকু গ্যারান্টি পেতে পারেন যে আপনার পুত্র সন্তান জন্মগ্রহণ করার পরে বড় হয়ে হাফেজ আলেম হওয়ার পরে এই হাফেজ আলেম আপনার জন্য কিয়ামতের মাঠে যে সুপারিশ করার মতো সুযোগ পাবে, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি যারা দেয় তারা কি এ কথা বলে নাই, হক কানে আলেম হওয়া লাগবে, সহি শুদ্ধ হাফেজ হওয়া লাগবে। হেবা যাবা হাফেজ হওয়ার মতো এরকম দলিল দেওয়া হয় নাই, হেবা যাবা আবার আলেমের কথাও বলা হয় নাই। সাচ্চা মুমিন এবং আলেম, সাচ্চা হাফেজ হওয়া লাগবে। এরপরেও সর্বশেষ পর্যায়ে এই হাফেজরা আলেমরাও পিতামাতার জন্য এবং আরো আনুষঙ্গিক মানুষদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুযোগ পাবে। কিন্তু শিশু সন্তানের ব্যাপারে কোনো হাফেজ হওয়া লাগবে না, কোনো কারি হওয়া লাগবে না, কোনো আলেম হওয়া লাগবে না। সরাসরি যদি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যদি মারা যায়, এই সন্তান কিয়ামতের মাঠে পিতা মাতার জন্য সুপারিশ করার সুযোগ পাবে। এরপরে আসেন হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম কিন্তু সন্তান পান নাই, পুত্র সন্তানও পায় নাই, আবার কন্যা সন্তানও পায় নাই। যে ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে আবারও আগমন করবেন, নবী হিসাবে নাই, তিনি আমাদের মাঝে আবারও আগমন করবেন কিয়ামতের নিকটবর্তী সময়। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পুত্রও দেন নাই, আবার কন্যাও দেয় নাই। এই কথাটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আমরা যারা পুত্র সন্তান চাইতে চাইতে যখন পুত্র পাই না, বারবার কন্যা হয়, তখন আমরা রাগান্বিত হয়ে আমাদের স্ত্রীদের উপরে যে মারধর করি, যে কটাক্ষমূলক ব্যবহার করি, আসলে স্ত্রী কোনো দোষ নাই, সম্পূর্ণ আমার আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করেন। আবার দেখুন, একজনের চেহারা সুন্দর, ফর্সা বর্ণের, একজনের চেহারাটা কালো। অমকের ছেলে কত সুন্দর, অমকের মেয়ে কত সুন্দর, আমার ছেলে কেন কালো হয়েছে, আমার মেয়ে কেন কালো হয়েছে, এ ব্যাপারেও আল্লাহর কাছে অভিযোগ করে। আবার স্ত্রীকেও গালিগালাজ করে, অমকের মেয়ে কত সুন্দর, অমকের ছেলে কত সুন্দর, তোমার পেটে এত কালো বের হলো কেন, চেহারাটা ভালো না, অমকের ছেলে এত সুন্দর, অমকের মেয়ে এত সুন্দর। এ কথা বলেও কিন্তু স্ত্রীকে গালিগালাজ করা হয়, স্ত্রীকে মারধর করা হয়, এক পর্যায়ে বাপের বাড়ি পর্যন্ত পাঠায় দেওয়া হয়। ওই স্ত্রীর কিন্তু এই ব্যাপারে কোনো দোষ নাই। এই ব্যাপারে আল্লাহ পাক দলিল দিচ্ছেন, 3 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠার মাঝের অংশে আপনি খেয়াল করবেন, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন রেহেমের ভেতরে যেমন ইচ্ছা আকৃতি দিয়ে সৃষ্টি করেন। এরপরে আবার আসেন 30 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠায় দেখবেন শুরুর দিকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন। একটাবার খেয়াল করুন, আমার চেহারা দিকে তাকান, আপনার চেহারা দিকে তাকান, নাকটা যেই জায়গায় আছে এখানে যদি নাক না দিয়ে চোখ দেওয়া হতো, কপাল যেই জায়গায় আছে কপাল না দিয়ে যদি চোখ দেওয়া হতো, নাক দেওয়া হতো, অথবা মুখ যেই জায়গায় আছে যেখানে ঘাড় আছে ঘাড়ে যদি মুখ দেওয়া হতো, খাবার খাওয়া কত কষ্ট হতো। অথচ আপনার এটা বোঝা দরকার, আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করে তাকে সুন্দর লাগে, ঠিক সেইভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অথচ আমাদের সন্তান যদি কালো বর্ণ হয়, ফর্সা বর্ণ হয়, একটু ল্যাংড়া খোরা হয়, এই বিষয়ে আমরা অনেক গালিগালাজ করি, আল্লাহ পর্যন্ত দোষারোপ করি। আসলে এখানে আমরা দোষারোপ করে কোনোই লাভ নাই। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহর ইচ্ছা যেমন ইচ্ছা তেমনই তিনি মানুষকে সৃষ্টি করবেন। এখানে কৈফিয়ত চাওয়ার কোনো সুযোগ নাই, কোর্ট কাছারি করেও কোনো লাভ নাই। আমরা অনেকেই বলি পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর তারা ঘুষ খায়। অনেক অফিসার আছে সরকারি, তারা ঘুষ খায় কারণে অনেক পুলিশ অফিসারের, বিডিআরের, অনেক সরকারি চাকরিজীবীর ভাইদের অনেক সন্তানগুলো ল্যাংড়া হয়, খোড়া হয়, কানা হয়। আমরা দোষারোপ করি, ওরা ঘুষ খায় বলে ওদের সন্তান এইরকম হয়েছে, আল্লাহ গজব দিছে না। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আপনি আয়াতের দিকে তাকান, ঘুষ খাওয়ার জন্য সন্তান ল্যাংড়া করা হয় না, ঘুষ খাওয়ার জন্য সন্তান কালো হয় না, ঘুষ খাওয়ার জন্য সন্তান বিকলাঙ্গ হয় না, অন্ধ হয় না। আসলে এটা আল্লাহর ইচ্ছা, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহর যেমন ইচ্ছা তেমন সৃষ্টি করবে, মানুষকে দোষারোপ করবা না। এইবার আসেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, যেই নারীর প্রতি এত আসক্ত হয়ে আছেন, এই নারীর জন্য নিজের জীবনটাকে বরবাদ করে দিলেন। অথচ সেই নারী যদি আপনাকে পুত্র সন্তান উপহার দিতে না পারে, সেই নারীকেই আপনি মারধর করতেছেন, আবার তার কাছ থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন। সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার যত কাজকর্ম আছে সংসারে সব কাজ আপনাকে করে দেয়, অথচ এই নারী, এই স্ত্রীর কাছে আপনি আবার রাতের বেলা ঘুমাচ্ছেন। আপনার রান্না করে খাওয়া লাগে না, আপনার পোশাকগুলো ধুয়ে নিজে পরিধান করা লাগে না, আপনার স্ত্রী সুন্দরভাবে এই রান্না করে দেয়, আপনার খাবার আপনার সামনে উপস্থাপন করে দেয়, আপনার পোশাকগুলো জামা কাপড়গুলো সুন্দরভাবে কেচে আপনার সামনে দেয়। আপনি সেই পরিপাটি হয়ে যে ঘুরে বেড়ান, ওই স্ত্রীর কারণেই কিন্তু হয়। আপনি হয়তোবা আপনি একটু চেষ্টা করে দেখেন, স্ত্রীকে মারধর করে যদি বাপের বাড়ি পাঠায় দেন, হয়তোবা দুই একদিন আপনি রান্না করে খেতে পারবেন, তারপরে কিন্তু আস্তে আস্তে বিরক্ত হবেন। অথচ স্ত্রী কিন্তু এই ব্যাপারে বিরক্ত হয় না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ আপনার সেবা যত্ন করে গেল, আপনার সন্তানদের সেবা যত্ন করে গেল। কোনোদিনও বলল না আমার বিরক্ত লাগে রান্না করতে, কোনোদিন বলল না তোমার জামা কাপড় কাচতে, তোমার এই পোশাক আশাক ধুইতে, তোমার এই বেড খেঁচা সব কিছু ধুইতে আমার বিরক্ত লাগে, কোনোদিনও বলে না। অথচ সেই নারীর গায়ে হাত তুমি কিভাবে তোলো, তোমার লজ্জা করে না? আল্লাহ পাক বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এক নাম্বার বিষয় হলো মানুষ নারীর প্রতি আসক্ত। দুই নাম্বার বিষয় দিকে লক্ষ্য করেন, অল বানিন, সন্তানের প্রতি আসক্ত। আমরা দেখুন পারিবারিকভাবে, গোষ্ঠীকভাবে, আমরা গোত্রীয়ভাবে, এলাকা ভিত্তিকভাবে বসবাস করি। আমরা যদি দেখা যাচ্ছে ভাই ভাই যদি মিল না থাকে, চাচাদের সাথে মিল না থাকে, ফুফাদের সাথে যদি মিল না থাকে, দাদা দাদির সঙ্গে যদি মিল না থাকে, পাড়া প্রতিবেশীর সাথে যদি মিল না থাকে, তাহলে আমরা বারবার সন্তান নেওয়ার চেষ্টা করি যে পুত্র সন্তান যত হবে তত আমার লাঠির জোর হবে।
অনেকে লাঠি বাড়ানোর জন্য পুত্র সন্তান দাবি করেন। আসলে এই দাবি করা খুব খারাপ, এই দাবি করা খুবই খারাপ। আপনি দাবি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে দাবি জানাই, তুমি এমন একটা নেক সন্তান দান করো, এই নেক সন্তানের কারণে আমি কবরে শুয়ে শুয়ে তার পক্ষ থেকে দোয়া পাবো। অথচ আমরা খালি লাঠি বাড়ানোর জন্য সন্তান নিচ্ছি। আজ থেকে 30 থেকে 40 বছর পূর্বের দিকে লক্ষ্য করেন, আমাদের দাদিরা, আমাদের নানিরা, তারা কিন্তু সন্তান নিয়েছে এই রকম চিন্তা কখনো করে না যে লাঠি বাড়ানো লাগবে। দুই এক বছর পর বছরই সন্তান নিয়েছে, 11 জন, 12 জন, 13 জন পর্যন্ত সন্তান হয়েছে। কখনো বাবা মা চিন্তা করে নাই এই সন্তানগুলো আমাদের জন্য বোঝা। অথচ আজ এই সমাজের দিকে তাকান, এখন বর্তমান দিকে তাকান, একটার কাছে দুইটা হলেই বিরক্ত। মানুষ করবো কি করে, ইনকাম আমার নাই, এইরকম চিন্তা চলে আসে। মাথায় একটা জিনিস রাখবেন, সেটা হলো রিজিকের মালিক হলো আমার আল্লাহ। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, অনেক মায়ের বুকের দুধ কিন্তু আসে না সাথে সাথে। আমরা দৌড়া দৌড়া ডাক্তারের কাছে যাই, ভাই আমার স্ত্রীর বুকের দুধ তো আসতেছে না, ল্যাকটোজেন দেন, ল্যাকটোজেন 1 খাওয়ানোর চেষ্টা করেন। কিন্তু ডাক্তাররা এ তথ্যটা বলে দেয় যে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তার পেটের ভিতরে কমপক্ষে 24 ঘন্টা অথবা দুইটা মতো অভিমত দেওয়া হয়েছে যে 48 ঘন্টা সময়ের খাবার তার পেটের ভেতর নিয়েই আসে। চিন্তার কোনো কারণ নাই, ল্যাকটোজেন খাওয়ানোর দরকার নাই। আপনি প্র্যাকটিক্যালি একটু প্রমাণ করে দেখেন, এবং ডাক্তার পরামর্শ দেয় যে আপনার ওই সন্তানটাকে আপনার স্ত্রীর স্তনের ওই বোটের সঙ্গে মুখ লাগায় দেন, চুষতে চুষতে যে কষটা আসবে ওই কষ খেলে ওর ক্ষুধা নিবারণ হবে। অথচ আমরা চিন্তায় পড়ে যাই, যদি দুধ না আসে তাহলে আমরা কি করব? তখন ল্যাকটোজেন খাওয়ানোর চেষ্টা করি। এই ল্যাকটোজেন খাওয়ানো যে কত ক্ষতিকারক, হয়তো আপনার সন্তানের একটু স্বাস্থ্য ভালো হবে এই পর্যন্তই, কিন্তু ওই সন্তান দুর্বল হবে। যেই সন্তানকে আপনি ল্যাকটোজেন খাওয়ায় মোটা তাজা করেছেন, আর যেই সন্তানটা মায়ের দুধ সরাসরি প্রাকৃতিকভাবে খেয়েছে, ওই সন্তান আর এই ল্যাকটোজেন খাওয়া সন্তান দুইজনকে একটু মারামারি করায় দেখান তো কে পারে। শক্তিতে কিন্তু ল্যাকটোজেন খাওয়ায় সন্তান পারবে না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই, গ্রামের সন্তান আর শহরের সন্তানকে একরকম না। গ্রামের সন্তানগুলো কাদামাটি, ধুলাবালি এগুলো খেয়ে বড় হয়, এগুলো নাড়াচাড়া করে বড় হয়, ওদের রোগ বালাই কম হয়। আর শহরে যত সন্তান মানুষ হয়, এই সন্তান কিন্তু ধুলাবালির সঙ্গে মেশে না। যত সহি সুখ করে রাখে ওই সন্তানগুলো তত রোগে আক্রান্ত হয়। কারণ মাটির সঙ্গে যার সম্পর্ক কম তার রোগ বালাই বেশি।
কথা কি বুঝতেছেন? মাটির সঙ্গে যার সম্পর্ক বেশি, তার রোগ বালাই কম। যখন দেখুন কৃষক ভাইদের কিন্তু জ্বর, ঠান্ডা, কাশি খুব কম হয়। আমাদের মতো সাধারণ মানুষগুলোর মধ্যে যারা উচ্চ শিক্ষিত ভাইয়েরা আছে, আমাদের রোগের শেখ নাই, কারণ আমরা মাটির সঙ্গে সম্পর্ক রাখি নাই। আমরা মাটির সঙ্গে সম্পর্ক রাখি নাই। আমরা যারা বসে আছি, আমাদেরকে যদি বলা হয় রাত 3টার সময় উঠে এই নদীতে বা পুকুরে মাছ মেরে আনো, সম্ভব? আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু একজন কৃষক ভাই এবং যারা মাছের ব্যবসা করে, যারা মাছ মারে, এদেরকে যদি বলা হয় সন্ধ্যা থেকে সারা রাত মাছ মারা লাগবে, একবারও বলবে না পারবো না। ওরা কাজ করতে করতে এমন অভ্যস্ত হয়ে গেছে, ওরা কিছুই মনে করে না। অথচ আমরাও কিন্তু সেই রক্তে মাংসে মানুষ, আমাদেরকে যদি বলা হয় আমরা কিন্তু পারবো না, আমরা আগেই সারেন্ডার হব। এই জন্য বলছি ভাই, আপনার সন্তানের প্রতি যা আসক্তি হয়ে আছেন, এই সন্তানের প্রতি আসক্তি হওয়া থেকে দূরে সরে দাঁড়ান, আল্লাহর দিকে লক্ষ্য করেন। এই সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এই সন্তান নেওয়ারও মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, রিজিক ছিনায় নেওয়ার মালিক আল্লাহ। এই জন্য চিন্তা ফিকির করে থাকবেন।